আল্লাহর যে সিস্টেমটা তিনি সৃষ্টিগতভাবে নির্ধারণ করেছেন, যেটা থেকে আমি আপনি সরে যাওয়ার অ্যাটম পরিমাণ শক্তি সামর্থ্যও নাই। আপনার দেহের যে ফাংশনগুলো, এগুলো কি আল্লাহর সৃষ্টিগত নিয়ম না? এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, সেটা আমি পুনর্বার করতে চাই না। আপনার হার্টের কাজ, আপনার কিডনির কাজ, আপনার রক্তের সঞ্চালন, আপনার ইত্যাদি। আবার মহাজগতে যে নক্ষত্র, সৌরজগৎ, এগুলোর যে কাজ, এগুলোর যে সন্তরণ, এগুলোর যে যে গতিপথ, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, এখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটে না, ঘটলে কিন্তু মহাবিপর্যয়। আপনার হার্ট কাজ বন্ধ করে দিলে আপনার জীবনের সবচেয়ে বড় বিপর্যয় হবে, হবে না? মারা যাবেন না আপনি? তাহলে মনে রাখবেন যে আল্লাহ এই পৃথিবীর নিয়ম দিয়েছেন, সে আল্লাহ আমাদের দ্বীনের নিয়মও দিয়েছেন, শরিয়ার নিয়মও দিয়েছেন। কিন্তু পৃথিবীর নিয়ম দিয়ে তিনি আমাদেরকে পরীক্ষা করেন না, শরিয়ার নিয়ম দিয়ে তিনি আমাদেরকে পরীক্ষা করেন। ফলে পৃথিবীর নিয়মে আপনার কোনো ব্যর্থতা যদি দেখা দেয়, তাতে আল্লাহ তাআলা কোনো সওয়াব কিংবা শাস্তি নির্ধারণ করেন না। কেউ একজন পড়ে হাত ভাঙলেন, আপনার কি গুনাহ হবে কিংবা সওয়াব হবে? হবে না। আপনি সুস্থ মতো সবকিছু সুন্দর মতো করতে পারলেন, আপনার কি সওয়াব হবে? না। জাগতিক নিয়ম যে নিঃশ্বাস টানো, প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে কতটুকু সওয়াব? কোনো সওয়াব আছে? না। তাহলে এই যে বিষয়গুলিটা বুঝতে হবে। তাহলে এই জন্য জাগতিক নিয়মটাকে আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন, ইম্পোজ করে দিয়েছেন, এ থেকে কেউ সরে দাঁড়াতে পারে না। কিন্তু শরিয়ার নিয়ম দিয়ে যেহেতু আল্লাহ পরীক্ষা করছেন, সওয়াব এবং ইকাব, পুরস্কার এবং শাস্তির ব্যবস্থা করেছেন, ফলে শরিয়ার নিয়ম লঙ্ঘন করার উইল পাওয়ার কিংবা একটা ইচ্ছা, ইচ্ছার স্বাধীনতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যদি না দিতেন, বাধ্যতামূলক আপনাকে জমা করতেই হবে, আপনি চাইলেও এটাকে অ্যাভয়েড করতে পারছেন না, তাহলে কি পরীক্ষা হবে? হবে। কিন্তু নিয়মটা যে নিখুঁত, সেই জায়গায় কিন্তু দুটোই সেম। সৃষ্টিগত নিয়মটা নিখুঁত, কারণ এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে শরিয়ার নিয়মটাও নিখুঁত, কারণ এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই ইকুয়েশনে যে কোনো বুদ্ধিমান ব্যক্তি, যে কোনো শিক্ষিত ব্যক্তি কিন্তু সহজে আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পয়গাম নিয়ে আমাদের কাছে এসেছিলেন। আল্লাহ তাআলা তাকে রিসালাত সহ পাঠিয়েছেন যেন এই কথাগুলো আমরা উপলব্ধি করতে পারি। যারা উপলব্ধি করেছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছেন। যেই প্রজন্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এডুকেশনটা ইনটেক নিতে পেরেছে, বুঝতে পেরেছেন, ঠিক এক্স্যাক্টলি ওহি যা মিন করেছে সেভাবে যারা নিতে পেরেছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্ম হতে পেরেছে।